জনাব রুদামন, জনাব রুদামন, আপনাকে দেখে আমি অনেক খুশি হলাম।
বার্নাভরিয়াস, আমার প্রিয় ব্যক্তি, কি করছো?
দেখতেই পাচ্ছেন আপনার পূর্বের দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে।
আমি দীর্ঘদিন তেবসের বাইরে ছিলাম, এখানকার খবরাখবর কি?
তেবসের সকল খবর এক জায়গাতে গিয়েই খতম হয়, সে হলো ইউজারসিফ।
ইউজারসি, ইউজার্স, তার নাম এখন শুধু তেবসে নয়, মিশরের সব জায়গায় সবার মুখে মুখে। মিশরের মানুষ জানার পূর্বেই আমি এবং তুমি এই নামটির সঙ্গে পরিচিত ছিলাম। আমি তাকে যুদ্ধের কলাকৌশল শিখিয়েছি আর সে আমাকে মনুষ্যত্ববোধ শিখিয়েছে। সে এখন কোথায়?
আপনি তো জানেন, সে যদি না থাকতো আজ নীলিফার কোপ্তার জায়গায় আমি হাজতে থাকতাম। এখন সে তেবসের কার্যাবলী ও আমনের ইবাদতখানা নিয়ে ব্যস্ত।
বানু জুলেখার কি খবর? অনেক দিন তাকে দেখি না।
বানু জুলেখা অন্ধ হয়ে গেছে, ওইখানে বসে থাকে।
তাই নাকি? আজ তো আসেনি দেখছি।
দাঁড়ান, দেখে আসি। এই, এখানে যে অন্ধ মহিলাটি বসে থাকে সে কোথায়?
হ্যাঁ, ওই অন্ধ জুলেখা, তাই না?
এই জানি না, আজকে তাকে দেখিনি।
গুরুত্বপূর্ণ কিছু নয়, আমি খুঁজে বের করব। তুমি তোমার কাজে নজর দাও।
এই, তোমরা কি চাও?
<laughs> বাবা, বানু জুলেখার দারোয়ানও আছে দেখছি।
আবারও তোমরা দুজন এসেছো?
এখানে কি করছিস? বানু জুলেখার এখন আর বকশিস দেওয়ার মতো কিছু নেই।
আফসোস, ইউজারশিপের পক্ষ থেকে বানু জুলেখার জন্য খবর নিয়ে এসেছি।
এনেছি।
তমা, তিয়ামিনী, কি হয়েছে? এরা কারা?
বানু, ওই দুইজন ভবঘুরে আবার এসেছে।
গুরুত্বপূর্ণ খবর রয়েছে জুলেখা।
আহাম্মক, বানু জুলেখা, বুঝেছিস?
হুম
বানু জুলেখা।
যাই হোক না কেন বকশিস দেওয়ার মতো কিছু নেই।
আফসোস, একজন ব্যক্তি যিনি কিনা ইউজারশিপের পক্ষ থেকে এসেছে বানু জুলেখার কাছে।
এদিকে আয় তো দেখি।
হ্যাঁ?
আপনার খেদমতে রয়েছে বানু।
আবারও অন্য সময়ের মতো মিথ্যে বলছিস, আমাকে ধোকা দিতে চাইছিস?
না বানু, তার হাতকে আপনার হাতে মিলিয়ে দেব, ওই সময় বকশিস দেবেন, তখন দিলেই হবে।
তোরা তো জানিস ইউজারশিপ সম্পর্কে মিথ্যে বললেও আমি হাদিয়া দিতাম, কিন্তু এখন তো কিছুই নেই আমার, কি দেব?
আমরাও দুঃখিত।
হুম।
আপনার খোঁজে যে মানুষটি এসেছে সেই মানুষটি মিশরের বড় সিপাহসালার, না হলে তো আসতামই না। ঠিক আছে, চলে যাই, চল।
সবুর কর, সবুর কর, একটু দাঁড়া, আমি ফিরে আসছি। কোথায় কোথায় সে পেয়াদা?
হাদিয়া নিয়ে যায় এখন, তারপরে তাকে নিয়ে আসবো, একদমই চিন্তা করবেন না।
আগে ওই পেয়াদাকে এখানে হাজির কর, তারপর নিজেদের হাদিয়া নিবি।
বানু, আমরা তো হাদিয়া গ্রহণ না করে আপনাকে খবর দিতে পারবো না।
এই যে দেখ, কত মূল্যবান হাদিয়া। আগে ওই পেয়াদাকে নিয়ে আয়, তারপরে হাদিয়া গ্রহণ করবি।
চল
নিয়ে গেল,
নিয়ে গেল, নিয়ে গেল
চল চল।
নিয়ে গেল।
চোর! কেউ ওকে থামান, কেউ ওকে থামান!
কেউ ওদেরকে ধরো, চোর চোর!
কোথায় যাচ্ছিস? কোথায় পালিয়ে যাচ্ছিস?
আমি পালাচ্ছিলাম না তো আলী জনাব, আমি আপনার খোঁজেই যাচ্ছিলাম।
আমার খোঁজে? আমাকে কিভাবে চিনিস?
আপনি কি রাজমহল থেকে আসেননি?
এই সওয়াল কেন করছিস?
এই যে বানুকে যতবার আমি বলছি রাজমহল থেকে একজন এসেছে, বানু কিছুতেই বিশ্বাস করছেন না।
তো তুমি কি রাজমহল থেকে এসেছো?
কোন রাজমহলের কথা বলছেন বুঝতে পারছি না।
তুমি কি আমার খোঁজে এসেছো?
হ্যাঁ, আপনার খোঁজেই এসেছি।
ঠিক আছে, তুমি যাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
কিন্তু আমুনের ভাস্কর?
তেমন কিছু না, আমি ওকে হাদিয়া দিয়েছি।
আমুনকে হাদিয়া দিলেন? আপনি আমুনের ইবাদত